হ্যালো সবাইকে, তো বিয়ে সিরিজের প্রথম ব্লগ শুরু হচ্ছে কিন্তু এখান থেকে। তো আজকে কিন্তু আমার আইবুড়ো ভাত হবে। আর দেখতেই পাচ্ছ বাড়ির বাইরে কিন্তু মাঠে পড়ে গেছে বাস, কারণ আমার বিয়ের প্যান্ডেলটা হবে বাইরে আর ভেতরে কিন্তু হবে ছাদনাতলা। তো ছাদনাতলায় এখানে কিন্তু লাল সাদা দিয়ে বেশ প্যান্ডেলটা ওপরে করেছে, বেশ দেখতে খুব ভালোই লাগছে। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে। আর এইখানে আরও কিছু জিনিস রয়েছে, এটা দিয়ে পুরো ডেকোরেশন হবে, এখনও কিছু শুরুই হয়নি, কারণ তখন ছিল সকাল। তো দুপুর হতেই দেখা গেল বাইরে অনেকটাই বাঁশ দিয়ে প্যান্ডেল ওরা করে ফেলেছে, আর ভেতরেও চেয়ার টেবিল এসব সব কিছু চলে এসছে। আমার ব্যাকগ্রাউন্ডটাও এসছে। এই ব্যাকগ্রাউন্ডের সামনে বসে কিন্তু আমি খাবো আইবুড়ো ভাত। তো এবার এখানে চলে এসেছে পিঁড়ি, পিঁড়িগুলো বেশ সুন্দর ছিল, আমাকে কিন্তু এখানে আর্ট করতে হয়নি। আর এই দিকে চলছে রান্নাবান্নার প্রস্তুতি, আইবুড়ো ভাতের রান্নাটাও এইখানেই হচ্ছিল। আর কিছু কিছু স্পেশাল জিনিস যেগুলো মা করেছে। তো আমি খাবো এইখানে বসে আইবুড়ো ভাত, তার জন্য ববিদা মানে আমার জিজু কিন্তু এখানটা ডেকোরেশন করে দিচ্ছিলো। আর বুনু বলে দিয়ে গেছিলো কীভাবে কী ডেকোরেশন করলে ভালো লাগবে, তো সেই মতোই ববিদা করছিল। আর আমি কিন্তু আমাদের পুকুকে নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম। তো এবার কিন্তু আমি ফুল লুকে রেডি হয়ে গেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে আইবুড়ো ভাতের এই লুকটাতে কেমন লাগছে। তো আমি এবার দাঁড়িয়েছিলাম কারণ ক্যামেরা সেট আপ হচ্ছিলো, তারপর আমি এবার বসবো নিচে। তো এবার দেখো এখানে কত রকম জিনিস দিয়ে সাজানো, এখানে মাছের মাথা আছে, দই আছে, চাটনি আছে, পায়েস আছে, বাঁধাকপির তরকারি, কুমড়োর তরকারি, মাছের ঝোল, আর এইদিকে কত রকমের মিষ্টি। এত সব খাবার দেখে আমার তো খিদেতে পেট একদম ছুঁচো দৌড়াচ্ছিলো একবারে। তো একা একা তো খেতে পারবো না, কারণ আগে সবাই আমাকে খাইয়ে দেবে, আশীর্বাদ করবে, তারপরে আমি খাবো। তো এখানে এইটা ছিল আমার একটা মামা, তো মামা আমাকে আশীর্বাদ করে খাইয়ে দিচ্ছিল। আর শুধু খাইয়েই যে শেষ হবে সেটা কিন্তু হচ্ছিল না, ক্যামেরাম্যান বলছিল হোল্ড করো, কারণ তারা মেমোরিজ তো নেবেই। আর তাড়াতাড়ি যে খেয়ে নেবো তারও উপায় নেই, কারণ মুখের সামনে খাবারটা নিয়ে কতক্ষণ হোল্ড করছে, আমার তো একদম পেটে ছুঁচো একদম ডন মারছে। তারপরে এখানে আমার বাবা এসেছিলো, আমাকে প্রথমে আশীর্বাদ করলো, তারপর আমাকে বাবা খাইয়ে দিচ্ছিলো একটু পায়েস। আর আমার যা খিদে পেয়েছে আমি সব গপ গপ করে কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি হেসে হেসে বলছিলাম যে আমাকে একটুখানি দেবে আর দিয়ে একটু হোল্ড করবে। তো এরপর বাবা কিন্তু আমাকে একটা চেন দিয়েছিল, চেন দিয়ে আমাকে বাবা আশীর্বাদ করেছিল। আর চেনটা ছিল কিন্তু রূপোর, চেনটাও আমার বেশ পছন্দ হয়েছে, আর আমি পছন্দ করেই চেনটা নিয়েছিলাম। তো যাই হোক, বাবা এটা আমাকে হাতে দিয়েছিল, বাবা গলায় পরিয়ে দেয়নি।
আর বাইরে এত সুন্দর গান বাজছে, আমার তো মনটা আনন্দে মেতে উঠছে। তো বাবা যেহেতু চেনটা পরিয়ে দেয়নি, তাই মা প্রথমে এসেই আমাকে কিন্তু বাবার দেওয়া চেনটা আগে পরিয়ে দিচ্ছিল, কারণ এসব পরেই থাকতে হয়। তো মা চেন পরানোর পর শুরু করবে আশীর্বাদ। তো মা বসে বসে আমাকে চেনটা পরিয়ে দিচ্ছিল। আর মায়ের উঠতে বসতে প্রচণ্ড প্রবলেম হয়, তাও মা কিন্তু বসে বসেই ফটো তোলার জন্য পোজ দিচ্ছে। তো মা এবার শুরু করেছে আশীর্বাদ। আশীর্বাদ দিয়ে যে সরে যাবে তার কিন্তু উপায় নেই, ফটোগ্রাফার বলেছে দাঁড়াতে হবে, কারণ ফটো উঠবে আর ভালো ভালো মেমোরিজ তৈরি হবে। তো এরপর মা আমাকে কিন্তু একটু খাবার তুলে দিল মুখে। এই যে আমি মায়ের হাতের খাবার খেলাম। আর এই খাওয়াটাই কিন্তু আমার বিয়ের আগে লাস্ট মায়ের হাতে খাওয়া। তো আমার বেশ ভালোই লাগছিল। তারপর মা আমাকে কিনে দিয়েছিল রূপোর নুপুর। তো মা নুপুরটা হাতে দিয়েছিল ফটো তোলার জন্য, তারপর কিন্তু মা আমাকে নুপুরটা পরিয়েও দিচ্ছিল। তো মা নুপুরটা পরিয়ে দিয়ে তারপরেই কিন্তু মা বাবা দুজনে মাথায় হাত রেখে আমাকে আশীর্বাদ করে কিন্তু একটা ফটো ক্লিক করে নিয়েছিল। আর এটাই কিন্তু সারা জীবনের মেমোরি হয়ে থেকে যাবে। আর এবার যে আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে এটা হচ্ছে আমার মামার ছেলে। যেই মামা প্রথমেই আমাকে ভাত দিয়েছে মুখে, সেই মামার ছেলে এটা। আমরা দুজনে কিন্তু সেম এজের। তো ও আমার দাদাও নয়, আমার ভাইও নয়, আমরা হচ্ছি কাজিনস কাম ফ্রেন্ডস। তো এরপর কিন্তু আমাকে ভাত খাইয়ে দিচ্ছিল আমার দিদি। আর দিদি রেডি হয়নি, ভালো করে শাড়ি পরেনি, তার একটাই কারণ, তাই সেটা হচ্ছে পুকু। পুকু এত দুষ্টুমি করে আর এত জ্বালায়, আর ওকে এত টাইমে টাইমে খাওয়ার দাওয়ার যত্ন এসব করার জন্য দিদি ভালো করে সাজতেও পারছে না। তো দিদির ভাত খাইয়ে দেওয়ার পর এসেছিলো ববিদা আমাকে খাওয়ানোর জন্য। তো ববিদা প্রথমেই আমাকে কিন্তু মিষ্টি খাইয়ে দিয়েছিলো, বললো আগে মিষ্টি মুখ তারপর অন্য কিছু। আর শুধু মিষ্টি খাইয়ে দিয়ে চলে যাবে তার তো উপায় নেই, তুলতে হচ্ছিলো ফটো। তো এবার মোটামুটি সবার খাওয়ানোর পালা শেষ করার পর আমি কিন্তু নিজে একা একা খেতে বসে গেছিলাম। আর এবার আমার মনে একটু শান্তি এসেছিলো, কারণ আমার এত খিদে পেয়েছিলো, এবার আমি রিল্যাক্স করে খেতে পারবো। সেই আনন্দে আমি একটু গপ গপ করে খেয়েও নিচ্ছিলাম। আর এখানে কিন্তু সবই ছিল আমার পছন্দের আইটেম, বিশেষ করে মিষ্টি তো আমি খুবই পছন্দ করি। আর আমি যখন আইবুড়ো ভাত খাচ্ছিলাম তখন কিন্তু আমাদের এই ছোট্ট পুকু ঘুমিয়ে গেছিলো। আর ও ঘুম থেকে উঠতেই মা কিন্তু ওকে তাড়াতাড়ি নিয়ে চলে এসেছিলো আমার কাছে, কারণ আমি একটাও ফটো ওর সাথে তুলিনি। তো এবার শুরু করবো ওর সাথে ফটো তোলা। আর ও কিন্তু কোনো নতুন জিনিস, খাবার বলো যাই কিছুই বলো, ও সেটাকে খেলনা ভাবে আর বেশ আনন্দ করে খেলে। আইবুড়ো ভাত খাওয়া শেষ করার পর ববিদা শুরু করেছিল ছাদনাতলা বানানোর কাজ। আর ববিদা কিন্তু কোনোদিনও ছাদনাতলা বানায়নি। আর আমাদের বাড়ি আর ববিদাদের বাড়ি ছাদনাতলা আলাদা হয়েছিল, কারণ ববিদার বিয়ে আগেই হয়েছে, কিন্তু ববিদার যে বাড়ির ছাদনাতলা হয়েছিল সেটা ববিদা বানায়নি, আর সেটা অন্যরকম হয়েছিল। আর আমাদের বাড়ির ছাদনাতলা অন্যরকম, তাই দিদি দেখিয়ে দিচ্ছিল আর ববিদা কিন্তু বানিয়ে নিচ্ছিল। আর এখানে ববিদা যে কোনোদিনও মাটি হাত দেয় না, সে কিন্তু আমার বিয়ের সময় মাটি দিয়ে এই ছাদনাতলাটা বানাচ্ছিল। দেখতে বেশ ভালোই লাগছিল। আর ববিদাও বেশ আনন্দের সাথে মজা করে কাজ করেছে। আমাদের বিয়ে বাড়িটা কিন্তু বেশ ভালোই কাটছিল সবাই মিলে, আমরা বেশ আনন্দই করেছি।
তো আমার এই আইবুড়ো ভাতের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো আজকের মতো টাটা।